বর্তমানে আইএসপি শিল্পে কোনো আইএসপি থানাভিত্তিক, জেলাভিত্তিক, বিভাগীয় বা নেশনওয়াইজ আইএসপি পাঁচ এমবিপিএস এর প্যাকেজ দেয় না। আইএসপিগুলো কম বেশি গড়ে দশ এমবিপিএস ব্যান্ডউইথ দিয়ে থাকে। সেই অনুযায়ী আইএসপিএবি পাঁচশো টাকা থেকে প্যাকেজ শুরু করতে যাচ্ছে। আইএসপিএবি সভাপতি আমিনুল হাকিম এ প্রসঙ্গে জানান, স্পিডটেস্ট গ্লোবাল ইন্ডেক্সে ফিক্সড ব্রডব্যান্ড ইন্টারনেট সেবায় বিশ্বের একশো তিপ্পান্নটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান আটান্নতম। এই সূচকে বাংলাদেশের অবস্থানকে আরও উপরে দেখতে চায় আইএসপিএবি। সে আলোকে দেশের আইএসপিগুলো কোয়ালিটি অফ সার্ভিস এবং বৈশ্বিক সূচকে বাংলাদেশের অবস্থান যেন আরও উপরের দিকে উঠে আসে সেজন্য দশ এমবিপিএস দিয়ে শুরু করতে যাচ্ছে এবং সরকার যদি সামাজিক দায়বদ্ধতা তহবিল ও রেভিনিউ শেয়ার প্রত্যাহার করে নেয়, তাহলে আইএসপিগুলো পরবর্তী সময়ে ব্রডব্যান্ডের সংজ্ঞা অনুযায়ী গ্রাহকদেরকে।